মুই এইবার কলম আইয়ে পড়ছি খিলগাঁও রেলগেটের মাছের বাজারে। ওই দেখছেন পিস দিয়ে রেল ধাওয়াই আইয়ে পড়ছে। এই রেলগেটের কানাই মাছের বাজার হান। এ জায়গায় বড় বড় মাছ কিছু পাওয়া যায় শুনছি, এইবার মাছগুলা দেখতে হইবে। তো বন্ধুরা দেখতে থাই মাছগুলা যে কি কি মাছ এ জায়গায় আছে। এই এগুলা জেতা মাছ, মরছে রুই মাছ, চিংড়ি মাছ, হলা চিংড়ির তো বড় বড় এগুলা, হলা চিংড়িগুলা বড়, রূপচান্দা ছোট সাইজ বড় সাইজ মিলান গেজিলান গিয়ে আছে, ইলিশ। এই কাতল মাছের সাইজ কেন দেখছেন, কতফোর কাতল মাছ, চোদ্দ কেজি ওজন। বোয়াল বেশ বড় সাইজের বোয়াল, জিগাইলাম কেজি কত, বোয়ালের কেজি ছয়শো টাকা। এই যে আর একখান বোয়াল, সাইজালা বোয়াল। এই একখান বাগাইর, বাগাইরটা বেশ বড়, ষোলো সতেরো কেজি ওজন নাকি। জিগাইলাম কেজি কত, আটশো টাকা। বাইন মাছ, বাইন মাছের কেজি এক হাজার। এ জায়গায় কই মাছ, হোল মাছ, রুই মাছ হাজাইয়ে থইছে কালে ঘুরাইয়া বেচাইয়া। এই কোরাল, এগুলা সব রুই মাছ, জেতা মরা মিলেন গিয়ে জিলেন গিয়ে আছে। এই রূপচান্দা, লইট্টা। এই যে একখান আনকমন মাছ, কাডা হাপলা পাতা মাছ। হাপলা পাতা মাছ সচরাচর খাওয়া হয় না, আর বাজারে দেখাও যায় না। চাপিলা, সামুদ্রিক মরমা, বেশ বড় মরমা মাছগুলা। এই স্যামন মাছ, এগুলার সাইজও বেকায়দার সাইজ, পাঁচশো টাকা কেজি স্যামন মাছের। এই একখান সাগরের মোচন মাছ, লগ একখান বড় আইর মাছ। অনেকগুলা স্যামন মাছ আছে বিরাট বিরাট সাইজের। তো এগুলো একটু মরা বেশি আজকে স্যামনগুলো, অন্য বাজারে দেখছি এগুলো মরা কম আছিল। তাই বন্ধুরা এই বাজারে কিন্তু মাছের সরবরাহ বেশ বড় বড় সাইজের। তাই যাই কথা কই জানতে পারলাম এই বাজারটা জমে সন্ধ্যার পর, কারণ মানুষ অফিস আদালত দিয়ে আইয়া বাজারঘাট করে বা যাওয়ার পথে বাজারঘাট করে, রাত বারোটা পর্যন্ত থাকে। তো কেউ যদি মাছ কেনার উদ্দেশ্যে আন এ জায়গায় আইতে পারেন। তো বন্ধুরা আজকে এই বাজার দিয়া বিদায় নেব। সকলে ভালো থাকবেন, আর পারলে মোর ভিডিওটা একটু লাইক কমেন্টস করিয়ে দেবেন।